নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, তিন আইন খতিয়ে দেখতেই সাত সদস্যের কমিটি গঠন করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কমিটির শীর্ষে রয়েছেন প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়। এছাড়াও রয়েছেন আইনমন্ত্রী মলয় ঘটক, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং আইনজীবী সঞ্জয় বসু। রাজভবন সূত্রে খবর, এই সিদ্ধান্তের পরেই রাজ্যের কাছে কমিটি সম্পর্কে তথ্য তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু তাই নয়, কেন্দ্রের প্রস্তাবে রাজ্য সরকার সময়ে জবাব দিয়েছিল কিনা তাও জানতে চেয়েছেন তিনি। রাজভবন সূত্রে জানা গিয়েছে, রাজ্যপালের বক্তব্য, দেশের মধ্যে আলাদা দেশ হয়ে উঠতে পারে না পশ্চিমবঙ্গ, ব্যানানা রিপাবলিকও হয়ে উঠতে পারে না। আর সেই সূত্র ধরে এবার রাজ্য সরকারের গঠিত কমিটিকে বেআইনি বলে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নতুন তিন ফৌজদারি আইন পর্যালোচনা করতে একটি কমিটি গঠন করেছে রাজ্য সরকার। এই সংক্রান্ত বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করে সাত সদস্যের কমিটিতে কারা রয়েছেন তা ঘোষণা করে দিয়েছে নবান্ন। বৃহস্পতিবার সকালে টুইট করে সেই কমিটিকে বেআইনি বলে আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে বিরোধী দলনেতার এমন আক্রমণকে পাত্তা দিতে নারাজ রাজ্য সরকারের ঠিক করে দেওয়া কমিটির সদস্য তথা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার কথায়, আমরা কোনো পরামর্শ দিলে তার বিবেচনা তো করবেন রাষ্ট্রপতি, তাই আমাদের মনে হয় রাষ্ট্রপতি নিজের দায়িত্ব ভালোই জানেন। কিন্তু শুভেন্দুবাবু তো এলওপি, তাই হয়তো একটু বেশি বোঝেন বা বেশি জানেন। অন্যদিকে এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকার দু হাজার চব্বিশের ষোলোই জুলাই একটি বিজ্ঞপ্তি জারি করে তিনটি নতুন ফৌজদারি আইন, যে তিনটি আইন হল ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম সংশোধনের পরামর্শ দেওয়ার জন্য একটি কমিটি গঠন করেছে। এই আইনগুলি পয়লা জুলাই থেকে দেশে কার্যকর হয়ে গিয়েছে। রাজ্য স্তরে এই আইনের নাম পরিবর্তন করা দরকার কিনা তাও খতিয়ে দেখবে কমিটি। তিনি আরও লিখেছেন, এই ধরনের উদ্যোগ গ্রহণযোগ্য নয় এবং পশ্চিমবঙ্গ সরকারের এই বিজ্ঞপ্তিটি শুধু বেআইনি নয়, এটি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী। সঙ্গে এই প্রচেষ্টা ভারতের সংসদ ও ভারতের রাষ্ট্রপতির ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে। নতুন আইনের প্রতিটি দিক নিয়ে প্রায় চার বছর ধরে বিভিন্ন স্তরে জড়িয়ে থাকা অংশের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করে তাদের মতামত নেওয়া হয়েছে। স্বাধীন ভারতে খুব কম আইন নিয়েই এত দীর্ঘ আলোচনা হয়েছে। বিরোধী দলনেতা আরও লিখেছেন, সংসদের উচ্চ এবং নিম্নকক্ষে এই বিলগুলি পাশ করার পর দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনটি ফৌজদারি বিলে সম্মতি দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দু হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, পয়লা জুলাই থেকে তিনটি আইনের বিধান কার্যকর হবে। তিনি আরও লিখেছেন, সংসদে একবার পাশ করা আইন পর্যালোচনা করার অধিকার এবং ক্ষমতা রাজ্য সরকারের নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সংবিধান দ্বারা প্রতিষ্ঠিত নিয়মগুলিকে চ্যালেঞ্জ করছেন। একটি প্রাদেশিক সরকারের প্রধান হিসেবে তিনি তার সীমা অতিক্রম করছেন। শুভেন্দুর এহেন আক্রমণের জবাবে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, সংবিধানের দুশো ছেচল্লিশ অনুচ্ছেদের কথা উল্লেখ করেই ওই কমিটি গঠন করা হয়েছে। এক্ষেত্রে কনকারেন্স লিস্টের কথা বলা হয়েছে বা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা বলা হয়েছে, যেখানে কেন্দ্র ও রাজ্য উভয়ের হাতেই আইন করার অধিকার রয়েছে। আর আমরা কোনো পরামর্শ দিলে তার বিবেচনা তো রাষ্ট্রপতি করবেন। তাই আমাদের মনে হয় রাষ্ট্রপতি নিজের দায়িত্ব ভালোই জানেন, কিন্তু শুভেন্দুবাবু তো এলওপি, তাই হয়তো একটু বেশিই বোঝেন বা বেশিই জানেন। উল্লেখ্য, নতুন দন্ড সংহিতা আইন নিয়ে আগেই নিজেদের আপত্তির কথা কেন্দ্রকে জানিয়েছিল রাজ্য সরকার। সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। কিন্তু সেই সব আপত্তি উড়িয়ে গত পয়লা জুলাই থেকে কার্যকর হয়েছে তিন ফৌজদারি আইন। কার্যকর হওয়া ওই তিন আইন খতিয়ে দেখতে বুধবার সাত সদস্যের একটি কমিটি গঠন করেছে রাজ্য সরকার। ঘটনা যেদিকে এগোচ্ছে, অবশ্যই জলঘোলা হওয়ার আশঙ্কা অনেক বেশি রয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।